আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আরও একটা ইনকিউবেটরের সাথে আজ আপনাদের পরিচয় করে দিতে চাই। এটা হচ্ছে 200 সেটার 100 হ্যাচার, 100% অটোমেটিক একটা ইনকিউবেটর, স্টিলের 200 সেটার 100 হ্যাচার, 100% অটোমেটিক ইনকিউবেটর। এই ইনকিউবেটরের কিন্তু আমরা XM18 double circuit কন্ট্রোলারটি ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন XM18 double circuit controller এই ইনকিউবেটরে ব্যবহার করা হয়েছে। পাশাপাশি ওভার টেম্পারেচার আউটের ফ্যানও কিন্তু রাখা হয়েছে। আমি যদি এই ইনকিউবেটরে আপনাদেরকে একটু ভিতরে কন্ডিশনটা দেখাই, 200 সেটার 100 হ্যাচার, 200 ডিম কিন্তু আপনারা এই ইনকিউবেটরটিতে সেটার করতে পারবেন। তার পাশাপাশি 100 হ্যাচার। সেটার আর হ্যাচার কি? আসলে সেটারে ডিম থাকে 18 দিন, হ্যাচারে ডিম থাকে 3 দিন। সেটারের ডিমটা কিন্তু এ পাশ থেকে এ পাশে টার্ন করে, আর হ্যাচারের ডিমটা কিন্তু স্থির থাকে। প্রথম 18 দিন সেটার, এটা হচ্ছে মুরগির ক্ষেত্রে, যে ডিম যত দিনে ফুটবে তার 3 দিন আগে কিন্তু হ্যাচারে আসবে। আপনারা কেউ যদি এখানে কোয়েলের ডিম দেন তাহলে 14 দিন সেটার থাকবে, কেউ যদি হাঁসের ডিম দেন তাহলে 24 দিন সেটারে থাকবে, কেউ যদি মুরগির ডিম দেন তাহলে কিন্তু 18 দিন সেটারে থাকবে, তার 3 দিন আগে হ্যাচারে আসবে। কারণ মুরগির ডিম ফুটে 21 দিনে, কোয়েলের ডিম ফুটে 18 দিনে, হাঁসের ডিম ফুটে 29 দিনে। তার পাশাপাশি কেউ যদি এই ইনকিউবেটরে কোয়েল বা মুরগি করতে চান, এখানে তো এটা হচ্ছে মুরগির ফ্রেম, 101টা করে এক থাকে ডিম দেওয়া যাবে। প্রতি সপ্তাহে আপনারা গড়ে 101টা করে মুরগির ডিম নিতে পারবেন। ধরেন প্রথম সপ্তাহে আপনারা এখানে 100টা ডিম দিলেন, দ্বিতীয় সপ্তাহে 100টা ডিম দিলেন, তৃতীয় সপ্তাহে যখন 100টা ডিম দিবেন তখন কিন্তু প্রথম সপ্তাহের ডিম হ্যাচারে চলে আসবে, কারণ এটার বয়স তখন 18 দিন হয়ে গেছে। তৃতীয় সপ্তাহে আবার আপনারা 100 করে ডিম দিবেন। এভাবে আপনারা প্রতি সপ্তাহে 100 করে ডিম এই ইনকিউবেটরে দিবেন, 100 করে বাচ্চা কিন্তু এই ইনকিউবেটর থেকে বের করতে পারবেন। তার পাশাপাশি যারা ভাবছেন যে এই ইনকিউবেটরে কোয়েল করবেন তারা কিন্তু 600 সেটার করতে পারবেন, অর্থাৎ প্রতি সপ্তাহে 300 করে ডিম কিন্তু এই ইনকিউবেটর দিতে পারবেন। যেমন আমরা যদি 100 ডিমের একটা ট্রে এই ইনকিউবেটর থেকে সরিয়ে কোয়েলের ট্রে দিতে চাই, তাহলে কিন্তু 3টা আপনারা কোয়েলের ট্রে এই ইনকিউবেটরে দিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্রেমে কিন্তু এগুলা প্রত্যেকটা ফ্রেমে কিন্তু কোয়েলের 99টা করে ডিম ধরে। আপনারা কবুতর, কোয়েল কিংবা যে কোনো পাখির ডিম অনায়াসে এই ট্রেতে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন, তাহলে 300। আবার কেউ যদি চান যে না, আপনি প্রথম সপ্তাহে মুরগি দিবেন, দ্বিতীয় সপ্তাহে কোয়েল দিবেন, তাও কিন্তু করতে পারবেন। তার পাশাপাশি এই ইনকিউবেটরে কিন্তু আপনার পানি সিস্টেমটাও অটোমেটিক রাখা হয়েছে, যাদের ভিতরে বারবার পানি দিতে অসুবিধা হয় বা রাতে আপনার দেখা গেল অনেক সময় পানি শুকিয়ে গেছে, আপনার মেশিনে অ্যালার্ম করতেছে, তাতে আপনার একটু অসুবিধা হতে পারে। ওই কারণে কিন্তু এখন থেকে আপনার প্রত্যেকটা ইনকিউবেটরে এরকম ড্রাম দিয়ে পানিটা অটোমেটিক করে দিয়েছে। আপনারা এক ড্রাম কিন্তু পানি ভর্তি করে দিবেন, অনায়াসে এক সপ্তাহ আপনাদের আর চিন্তা করতে হবে না। এর পাশাপাশি আপনারা এই ইনকিউবেটরটি হাতে পাওয়ার পরে যেমন আপনার মিস্ট মেকারটা কিভাবে সেট করবেন এটা অনেকে বুঝেন না, আমি একটু দেখিয়ে দিই।
এখানে কিন্তু একটা মেশিন আছে যেটা আপনার মিস্ট মেকার। এই মিস্ট মেকার কিন্তু স্প্রে করে আপনার আর্দ্রতাটাকে বৃদ্ধি করবে। সুতরাং এই মিস্ট মেকার আপনার পানিতে থাকবে, এইখানে যে পানিটা দিবেন এটা কিন্তু অটোমেটিকলি মেশিনের যা প্রয়োজন ভিতরে টেনে নিবে। এরকম একটা বক্স কিন্তু ভিতরে থাকবে, এরকম একটা বক্স কিন্তু ভিতরে থাকবে। এই বক্সে আপনাদের এই মিস্ট মেকারটি রাখতে হবে। অ্যান্ড এখানে যে ক্যাবলটা আপনারা পাবেন ওটার সাথে কিন্তু এটা অ্যাড করে দিতে হবে। অবশ্যই পানি দিয়ে এরপরে কিন্তু আপনারা এটা অ্যাড করবেন। অবশ্যই এখানে পানি দিয়ে আপনারা এটা অ্যাড করবেন। এতে হবে কি আপনার আর্দ্রতাটা অটোমেটিকলি বৃদ্ধি হয়ে যায়, দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে আপনার মেশিনটা কিন্তু এটা হিউমিডিফায়ারটি কিন্তু স্প্রে করে আপনার আর্দ্রতাটা বৃদ্ধি করবে। এটাও কিন্তু এই ইনকিউবেটরটা অটোমেটিকলি করবে। তার পাশাপাশি আপনাদের এই ইনকিউবেটরে আরও যে কাজটা করতে হবে, আপনারা কিন্তু অবশ্যই ডিমটাকে ক্যান্ডেলিং করবেন, অর্থাৎ ডিম দেওয়ার 7 দিন পরে কোনটা উর্বর ডিম কোনটা অনুর্বর ডিম ওটা অবশ্যই আপনারা চেক করবেন, তাহলে আপনার রেজাল্টটা কিন্তু ভালো পাবেন। কারণ উর্বর অনুর্বর ডিম যদি আপনারা বাছাই না করেন, অর্থাৎ তাহলে কিন্তু ওই ডিমটা ভিতরে ড্যামেজ হবে, ড্যামেজ হয়ে কিন্তু আপনার হ্যাচিং সমস্যা হতে পারে। আর বিশেষ করে এই 200 সেটার 100 হ্যাচার এটা কিন্তু ছোট সাইজের মধ্যে খুবই ভালো একটা ইনকিউবেটর। এটা কিন্তু স্টিলের, আমি যদি দেখাই এটা কিন্তু দুই পাশেই আপনার শিট ব্যবহার করা, মাঝখানে ককশিট ব্যবহার করা হয়েছে। আর যে এই যে স্ট্রাকচারটা, যে মেশিন স্ট্রাকচারটা, এটাও কিন্তু বক্স দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ মেটাল। এখানে বোর্ডের কিন্তু কোনো কিছু রাখা হয় নাই, যেহেতু এখানে পানির একটা বিষয় আছে। যেমনই রাফ ইউজ করেন আপনারা কিন্তু এই ইনকিউবেটরটা দীর্ঘদিন নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আপনার ইনকিউবেটরের যে কন্ট্রোলার, এই XM18 double circuit controller, এই ইনকিউবেটরের কন্ট্রোলারে কিন্তু আমরা 3 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। অর্থাৎ 3 বছরের মধ্যে যদি ডিভাইসের কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা এটা সার্ভিস করে নিতে পারবেন। এখানে এইসব ইনকিউবেটরে কিন্তু যেগুলো মূলত আমাদের দেশে ম্যানুফ্যাকচার হয়ে থাকে, প্রত্যেকটা ইনকিউবেটরে কিন্তু আপনার পার্টসপাতি সব কিছু অ্যাভেলেবেল। আপনারা যে পার্টস এখানে প্রয়োজন, কোনো সময় আপনার এটা অকেজো হওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ যদি কোনো সময় দুর্ঘটনাবশত কোনো একটা সমস্যা আপনার হয়ে যায়, অবশ্যই আপনি এটা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে এটা সার্ভিস করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ইনকিউবেটর কিন্তু এগুলো গুণগত মানসম্মত, আপনারা কিন্তু এই ইনকিউবেটরগুলি দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন এমন একটা নিশ্চয়তা রাখতে পারেন। 200 সেটার 100 হ্যাচার ছোট সাইজের মধ্যে কিন্তু খুবই ভালো একটা ইনকিউবেটর। যারা চাচ্ছেন বাসায় টুকটাক দেশি মুরগি লালন পালন করেন কিংবা শৌখিন মুরগি লালন পালন করেন, আপনারা ওই সিল্কি, ব্রাহ্মা কিংবা কাদারনাথ এই ধরনের শৌখিন মুরগি লালন পালন করেন, তারা কিন্তু মুরগির ডিমগুলোও যেমন দামি, ঠিক বাচ্চাটাও কিন্তু দামি। ওই ক্ষেত্রে আপনার কিন্তু এই ধরনের একটা ইনকিউবেটর আপনারা বাছাই করতে পারেন। ওই ক্ষেত্রে হবে কি আপনাদের ডিমের যে ফুটার যে পার্সেন্টেজ সেটা কিন্তু অনেকাংশ বেড়ে যাবে। আপনারা যদি একটু আমাদের চ্যানেলের রিভিউ দেখে আসেন, এই ইনকিউবেটরগুলি কিন্তু 90 থেকে 95% কিন্তু হ্যাচিংয়ের রিভিউ আমাদের চ্যানেলে রয়েছে। এভারেজে যারা আমাদের যে গ্রাহকরা এই ইনকিউবেটরগুলো ব্যবহার করছে তাদের মধ্যে প্রায় 85% কিন্তু একদম আপনার খুবই ভালো রিভিউ তা আমরা পেয়েছি। আর বাকি যেটা বলে ওইটা হচ্ছে যে একদম জিরো বলা যাবে না, কিছুটা কম হতে পারে। এটা আপনার ডিমের উপর অনেক কিছু নির্ভরশীল। অবশ্যই চেষ্টা করবেন আপনারা ভালো ডিম সংরক্ষণ করার। আর এর পাশাপাশি 7 দিনের মধ্যে যাতে ইনকিউবেটরের ডিমটা দেওয়া যায় অবশ্যই আপনারা এটা চেষ্টা করবেন। তা তো হবে কি, আপনার ইনকিউবেটরের রেজাল্ট যেমন, আপনার এই হ্যাচিং রেজাল্ট যেমন ভালো পাবেন, তার পাশাপাশি আপনার এই ইনকিউবেটর নিয়ে আপনি কিন্তু দ্রুত এগিয়েও যেতে পারবেন। আর এই ইনকিউবেটরটি বর্তমান দাম নিচ্ছি আমরা অনলি 16,800 টাকা। অনলি 16,800 টাকায় কিন্তু এই ইনকিউবেটরটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর পাশাপাশি আমরা যদি আপনাদেরকে আরও কয়েকটা ইনকিউবেটর দেখাতে চাই, আমি একটু কারখানায় আপনাদেরকে নিয়ে আমাদের অন্যান্য ইনকিউবেটরগুলো কিন্তু দেখাতে চাই। 1000 ডিমের ইনকিউবেটর, 1200 ডিমের ইনকিউবেটর বা 2000 ডিমের ইনকিউবেটর, যার যে ধরনের ইনকিউবেটর প্রয়োজন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 1000 ডিমের ইনকিউবেটর কিন্তু কাজ চলতেছে। প্রথমে যেটা দেখছেন এটা কিন্তু একটা 1000 ডিমের ইনকিউবেটর, এটাও একটা 1000 ডিমের ইনকিউবেটর, এটাও কিন্তু একটা 1000 ডিমের ইনকিউবেটর। আমি সাইজগুলো অবশ্যই মুরগির সাইজ বলতেছি, কোয়েল হলে কিন্তু 100 সমান 300। আগের যে ইনকিউবেটরটি দেখেছি সেম টু সেম, ওইটাতে যেমন 600 আপনারা মুরগি করতে কোয়েল করতে পারবেন, 200 মুরগি, এগুলোতে 1000 মুরগি 3000 কোয়েল। এর পাশে আপনারা একটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনই রেডি হয়েছে, ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে। এটা কিন্তু আপনার 600 সেটার 200 হ্যাচার, 100% অটোমেটিক ইনকিউবেটর। আপনারা আগে যে ইনকিউবেটরটি দেখেছেন ওটাতে কিন্তু 100 করে প্রতি সপ্তাহে ডিম দিতে পারবেন, আর এই ইনকিউবেটরটি কিন্তু 200 করে প্রতি সপ্তাহে আপনারা ডিম দিতে পারবেন। 600 সেটার 200 হ্যাচার, এটাও কিন্তু স্টিলের 100% অটোমেটিক ইনকিউবেটর। এর পাশে আরেকটা ইনকিউবেটর দেখতেছেন 1800 সেটার 1800 হ্যাচার, কোয়েল হ্যাচিং করতে পারবেন। 1800 কোয়েলের ডিম আপনারা কিন্তু এই ইনকিউবেটরে একসাথে দিতে পারবেন। পাশাপাশি 1800 কোয়েলের ডিম কিন্তু একসাথে ইনকিউবেটর থেকে হ্যাচিং করতে পারবেন। এর পাশাপাশি 88 ডিমের ইনকিউবেটর, এটাও কিন্তু একটা অটোমেটিক ইনকিউবেটর, 88 ডিমের ইনকিউবেটর, এগুলোও দেখতে পাচ্ছেন কারখানায় কাজ চলতেছে, রেডি হচ্ছে। 88 ডিমের ইনকিউবেটর, 50 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর, যে কোনো ইনকিউবেটরের জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অর্ডারের সাপেক্ষে সব ধরনের ইনকিউবেটরে কিন্তু আমরা পৌঁছে দিতে সক্ষম। আপনাদের যাদের মূলত ওই ভ্যাকসিন গান কিংবা ডিবেগার মেশিন এ ধরনের, যাদের এ ধরনের ইকুইপমেন্ট প্রয়োজন কিংবা অটোমেটিক ব্রুডার প্রয়োজন, আপনারা কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আর এর পাশাপাশি এই ইনকিউবেটরটির রেজাল্ট কিন্তু খুবই ভালো। যারা এই ইনকিউবেটরটি আমাদের গ্রাহকরা আমাদের কাছ থেকে নিয়েছেন সবাই কিন্তু স্যাটিসফাই। আসলে 90 থেকে 95% কিন্তু এই ইনকিউবেটরটি হ্যাচিং এসে থাকে। এই ধরনের রিভিউ কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। আর এই ইনকিউবেটরগুলি ব্যবহারের জন্য একটা ম্যানুয়াল কিন্তু এরকম আপনারা সাথে পেয়ে যাবেন, যেটাতে আপনার কোন সময় আর্দ্রতা কত রাখতে হবে, আপনার কোন সপ্তাহে আর্দ্রতা কত রাখা প্রয়োজন, তাপ কত থাকবে, আপনার ডিম কিভাবে বাছাই করতে হবে, ডিম কিভাবে সংরক্ষণ করতে হয়, একটা নিয়ম কিন্তু পেয়ে যাবেন। মুরগির ডিম কত দিনে ফুটবে, কোয়েলের ডিম কত দিনে ফুটবে, পাখির ডিম কত দিনে ফুটবে বা হাঁসের ডিম কত দিনে ফুটবে, সব কিছু কিন্তু এটাতে লেখা রয়েছে। এর পাশাপাশি আপনারা চেষ্টা করবেন আমাদের পুরনো ভিডিওগুলো ফলো করার, যেখানে ইনকিউবেটর ব্যবহার সম্বন্ধে আপনার অনেকগুলো ভিডিও রয়েছে। চ্যানেলটি ভিজিট করে আপনারা অন্যান্য ভিডিওগুলো কিন্তু দেখে আসতে পারেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করে একটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।